আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেহেতু আজকে শুক্রবার 29শে নভেম্বর, ঠিক সকাল 8টার সময় লাইভ আপডেট আপনাদেরকে জানাতে চলে এলাম। এবং আজকে সারাদিনের আবহাওয়া কেমন কি থাকতে পারে এবং অতি ভারী বৃষ্টি কোন কোন জেলায় রয়েছে জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই সকালের মধ্যেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে এবং রাতে কোনো কোনো জায়গায় হালকা ছিটে পড়া বৃষ্টিও হয়ে গেছে। তো আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সেখানে ছিটে পড়া বৃষ্টি ইতিমধ্যে হয়েছে কিনা। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তেই নেল্লোর থেকে শুরু করে একেবারেই বাংলাদেশের যে চিটেগঞ্জ পর্যন্ত সাগরের উপকূল জায়গাগুলোতে ইতিমধ্যে ঘন কালো আকাশে মেঘলা রয়েছে এবং সাথে কিন্তু কোনো কোনো জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে। এই নিম্নচাপের আশঙ্কা আমি জানিয়েছিলাম প্রায় এক সপ্তাহ আগে থেকে, যেহেতু 24 তারিখ থেকে আমি জানিয়ে দিয়েছিলাম। তো সেই নিম্নচাপ শুরু হয়ে গেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার থেকে একেবারেই শুক্র, শনি, রবি এই 3 দিন কিন্তু এই নিম্নচাপের বৃষ্টির আশঙ্কা বাংলার উপরে। তো যেহেতু একটু বেলার দিকে গেলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিশাখাপাটনাতে বৃষ্টি রয়েছে, নেল্লুরে বৃষ্টি রয়েছে এবং ভুবনেশ্বরেও কিন্তু ইতিমধ্যে বৃষ্টি পৌঁছে গিয়েছে। আর বিশেষ করে আমরা কন্টাই, দীঘা এবং এই সমস্ত যে জায়গাগুলো দেখেছিলাম ঘূর্ণিঝড় ডানা, সেখানেও কিন্তু আজকে থেকে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো বৃষ্টির পরিমাণটি একটু আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটি দেখুন, প্রায় 14.4 mm বৃষ্টি কোনো কোনো জায়গায় রয়েছে, আরও বেশি বেশি বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছেন 14.9 mm বৃষ্টি এবং 15.3 mm বৃষ্টি। এটি কিন্তু ভুবনেশ্বর এবং ভুবনেশ্বরের পার্শ্ববর্তী যে সমস্ত জায়গা রয়েছে সেই সমস্ত জায়গায় ঠিক আজকে বিকাল 4টের মধ্যে এই বৃষ্টির আশঙ্কা। তো জায়গাগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দেবো এবং জানিয়ে দেব। দেখতেই পাচ্ছেন বিশেষ করে ভুবনেশ্বর থেকে শুরু করে পশ্চিমবঙ্গের এই সমস্ত যে উপকূল জায়গা রয়েছে সে সমস্ত জায়গাতে বৃষ্টি হচ্ছে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি ফ্রেজারগঞ্জ, নামখানা, কন্টাই, দীঘা এবং হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির কিছুটা প্রভাব পড়ছে এবং হালকা হালকা বৃষ্টি কিন্তু আজকের আমরা দেখতে পাবো। এদিকে আমরা যদি এগিয়ে যাই আরও সন্ধ্যার দিকে, দেখা যাক কি পরিবর্তন। সন্ধ্যা 6টার দিকে আমরা দেখলে তেমন একটি পরিবর্তন দেখতে পাচ্ছি না, বৃষ্টি কিন্তু রয়েছে। সন্ধ্যা 6টার মধ্যেও কিন্তু বৃষ্টি রয়েছে।
সন্ধ্যা 7টার দিকে গেলে বৃষ্টির প্রভাব কিছুটা হলেও বালেশ্বরের যে সমস্ত উপকূল জায়গা সেই সমস্ত জায়গায় আবারও কিন্তু একটু বৃদ্ধি পাচ্ছে এবং হলদিবাড়িতে একটু বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের দিকে কিন্তু সন্ধ্যার দিকে বৃষ্টির আশঙ্কা না থাকলেও সারাদিনের মধ্যে কখনো কখনো ছিটে পড়া বৃষ্টির আশঙ্কা রয়েছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি যেহেতু শনিবার অর্থাৎ রাত 12টার পর আমরা দেখতে পাচ্ছি আজকের যেহেতু রাতের শেষে এই বৃষ্টি কিন্তু বাংলার দিকে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের দিকে বিশেষ করে। একটু আমরা যদি এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যেহেতু শনিবার ভোর রাতে এবং সকালের দিকে বাংলার মধ্যে একাধিক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আবারও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে। আর এই বৃষ্টি যখনই রয়েছে তখনই কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। আর বিশেষ করে অন্ধ্রপ্রদেশের উপর এই মুহূর্তে প্রচুর পরিমাণে ঝাপটা হাওয়া সহ বৃষ্টি চলছে এবং সেই বৃষ্টির প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে। আর এরই জন্য কিন্তু বাংলার আবহাওয়া পরিবর্তন ঘটতেছে। তো এদিকে আমরা কবে নাগাদ এই নিম্নচাপ কাটতে পারে একটু আশঙ্কা আপনাদেরকে জানিয়ে দেব। এবং বিশেষ করে শনিবার 30 তারিখ, যেহেতু আজকে শুক্রবার, আগামীকাল বেলা 2টোর দিকে কলকাতার মধ্যে কোনো কোনো জায়গায় কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে হলদিয়া এবং খড়গপুর, কোলাঘাট, এদিকে এই সমস্ত যে জায়গা রয়েছে, বালেশ্বর, দীঘা এবং এই সমস্ত জায়গাতে কিন্তু একটি ভারী বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। যে বৃষ্টির পরিমাণ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রায় 20.4 mm বৃষ্টি। তো এই ভারী বৃষ্টি কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যেই ঠিক শনিবারের দিকে আসতে পড়তে পারে। একটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টি কিন্তু ধীরে ধীরে প্রায় শনিবার বেলা 10টা 11টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে কলকাতার এই যে উপকূল জায়গা, যেখানে আমরা দেখতে পাচ্ছি কন্টাই, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং তমলুক এবং জয়নগর, মজিলপুর ও বারুইপুর, বেলদা এবং এই সমস্ত জায়গাতে আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি এবং ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি কন্টাই ও হলদিয়ার মাঝামাঝি ঠিক শনিবার বিকাল 4টের দিকে। এবার আমরা যদি এগিয়ে যাই তাহলেও আমরা কিন্তু অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি হলদিয়া ও জয়নগর, মজিলপুরের মাঝামাঝি কিন্তু এই বৃষ্টি রয়েছে। এবং ধীরে ধীরে আমরা যদি এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি গোসবা সাইডটিতেও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে। গোসবা সাইডে কিন্তু হালকা বৃষ্টি রয়েছে, আবারও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে যেহেতু শনিবার বেলা 10টার, রাত 10টার দিকে। তো এই নিয়ে এই যে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বাংলার উপরে, অবশ্যই কিন্তু এটি কিন্তু 3 দিনের নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে রবিবারের দিকে আবারও আমরা দেখতে পাচ্ছি কিন্তু পুরো বাংলা জুড়ে কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেখতেই পাচ্ছেন পুরো বাংলা জুড়েই কিন্তু বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তো আজ আপডেট ছিল এটাই যে আপনাদের জানানোর এই নিম্নচাপের আশঙ্কা কোথায় কি রয়েছে। তো ঠিক এখানে দেখিয়ে দেব আপনাদেরকে সরাসরি। দেখতে পাচ্ছেন বাংলাদেশে কলাপাড়া, হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, বালেশ্বর ও দুই বাংলার যে উপকূল সাইড ধরে একেবারেই কিন্তু রবিবারের দিকে তুমুল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। সাথেই আমরা যদি এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যেহেতু রবিবার প্রায় বিকাল পর্যন্তও কিন্তু কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টির আশঙ্কা দেখতে পাচ্ছি এবং রাতের দিকেও আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি রবিবার। এবং রাতের শেষে সোমবারের দিকে আমরা দেখতে পাচ্ছি আকাশ একটু ক্লিয়ার হতে পারে, কিন্তু কোনো কোনো জায়গায় আকাশ মেঘলা থাকার জন্য ছিটে পড়া বৃষ্টিও হতে পারে সোমবারের দিকে। এবং এই আকাশ মেঘলা এবং এই নিম্নচাপের যে একটি আশঙ্কা রয়েছে সেটি কিন্তু মঙ্গলবার পর্যন্ত বাংলার উপর থেকে তেমন একটি আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি না। যেহেতু সোমবার সারাদিন কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে এবং সাথেই কিন্তু ছিটে ফোটা বৃষ্টি কোনো কোনো জায়গায় হলে হতে পারে। যেহেতু বুধবারের দিকে গিয়ে আকাশ কিছুটা ক্লিয়ার হতে পারে বলে জানানো যায়। তো এই নিম্নচাপের আশঙ্কা যেটি ছিল সেটি কিন্তু শুরু হয়ে গেছে। আর ইতিমধ্যে আপনি যে এলাকা থেকে ভিডিওটি দেখছেন সেখানে বৃষ্টি চলছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো চলুন এই মুহূর্তে আমরা দেখে নেব বায়ুঝাপটার পরিমাণ কেমন কি রয়েছে। তো এই সকালবেলা আমরা যদি দেখি ঝাপটা হাওয়া, তাহলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে হাওয়ার গতিবেগ রয়েছে ভালো, কিন্তু যে হাওয়ার গতিবেগটি রয়েছে সেটি কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গার মধ্যে রয়েছে এবং বঙ্গোপসাগরের উপরে এই ঘূর্ণিঝড় ঝাপটার গতিবেগ রয়েছে এই মুহূর্তে প্রায় কোনো কোনো জায়গায় 75 কিলোমিটার এবং বিশেষ করে ভুবনেশ্বরেও কিন্তু এই হাওয়ার গতিবেগ ইতিমধ্যে প্রবেশ করে গেছে এবং যেখানে প্রায় 50 থেকে 80 কিলোমিটার পর্যন্ত গতি রয়েছে। দেখে নেব একটু বেলার দিকে এগিয়ে গেলে এই ঝাপটা হওয়ার কি পরিবর্তন। তো আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বিশাখাপাটনা থেকে শুরু করে ভুবনেশ্বর সহ একাধিক জায়গায় কিন্তু ঝাপটা হওয়ার আশঙ্কা আজকে রয়েছে। আজকে সারাদিনের মধ্যে ঝাপটা হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি।
বিশাখাপাটনা, অন্ধ্রপ্রদেশ, যেহেতু তামিলনাড়ু এবং এই সমস্ত যে উপকূল জায়গা রয়েছে সেখানে কিন্তু ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে এবং গতি আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। কিন্তু এদিকে ভুবনেশ্বর থেকে শুরু করে ঢাকা, কলকাতা এবং রাজশাহী, বরিশাল, মহেশখালী বা এই সমস্ত জায়গাতে কিন্তু ঝাপটা হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না, কারণ এই ঘূর্ণিঝড়টি কিন্তু সরাসরি বাংলার দিকে এগিয়ে আসছে না, যেহেতু অন্ধ্রপ্রদেশের ওপর থেকে শেষ হয়ে যাচ্ছে। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট।